বন্ধুরা, ডেভিস কাপে ভারত একটি ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসন্ন গ্রুপ সি, গ্রুপ ডি পরীক্ষা বলুন বা পিএসসির পরীক্ষা, তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি এই ধরনের প্রশ্ন আসে, ডেভিস খেলা কোন, ডেভিস কাপ কোন খেলার সাথে যুক্ত? তো উত্তরটা হচ্ছে টেনিস, অর্থাৎ লন টেনিস। আর এই মুহূর্তে সবথেকে বড় খবর এটা, যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্সের ব্যাপার, খুব শীঘ্রই ঘটনাটা ঘটেছে, জাস্ট কয়েকদিন আগে সুইজারল্যান্ডকে হারিয়ে দিয়েছে ভারত ডেভিস কাপে। এবং ডেভিস কাপে যেহেতু এটা দেশের, একটা দেশের থেকে আরেকটা দেশের খেলা, এরকম নয় যে ব্যক্তিগত পর্যায়ের খেলা নয়, কিন্তু তা সত্ত্বেও সুইজারল্যান্ড, যেখানে রজার ফেডেরার যে দেশের প্লেয়ার, সেই দেশকে হারিয়ে ডেভিস কাপে ওয়ার্ল্ড গ্রুপের প্লে অফে উঠল ভারত। এবং উনিশশো তিরানব্বই সালের পরে যখন লিয়েন্ডার পেজ খেলতেন, তারপরে এই ধরনের ঘটনা ঘটলো এবং ওয়ার্ল্ড কাপের প্লে অফে উঠল ভারত। তো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুমিত নাগাল ভারতের প্লেয়ার, তিনি দুটো সিঙ্গেলসেই তিনি জিতেছেন, অর্থাৎ প্রথম সিঙ্গেলস এবং ফিরতি সিঙ্গেলস দুটোতেই, দুটো ম্যাচেই তিনি জিতেছেন। যাই হোক, সুইজারল্যান্ডকে হারিয়ে ডেভিস কাপে প্লে অফে এগিয়ে গেল, কোয়ালিফায়ারে এগিয়ে গেল ওয়ার্ল্ড কাপ গ্রুপে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য।